আসসালামু আলাইকুম। তো S M A B D dot shop এই সাইট নিয়ে আমি আরেকটি ভিডিও নিয়ে হাজির হলাম আজকে আপনাদের কাছে। তো আগে ছোট্ট একটি এন্ট্রি নিয়ে নিই।
दिखे झुली घेर में बुलाया न करे, हाय दिखे झुली घेर में बुलाया न करे, तेरी लत लग जागी तड़पाया न करे, तेरी लत लग जागी तड़पाया न करे।
এন্ট্রির পর আমরা আবার চলে আসলাম। তো S M A B D shop ইউজারদের জন্য সুযোগ, বিশেষ সুযোগ, এই বিষয় নিয়ে আজকে আমি আপনাদের সাথে কথা বলবো। তো অনেকে বলতেছেন যে ভাই আমরা কিভাবে এগুলো সেল দিব, এসব বিষয় আর কি বলার জন্য। তো তারা গ্রুপে একটি নোটিশ দিয়েছে, তো সেই নোটিশটাই আপনাদেরকে আজকে ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। তো আপনারা এই ভিডিওটা দেখলে খুব সহজে কিন্তু সেল দিতে পারবেন, এই সাইট থেকে কম দামে কিনে বেশি দামে কিন্তু সেল দিতে পারবেন। তো S M A B D shop ইউজারদের জন্য বিশেষ সুযোগ। আপনি কি S M A B D shop এর একজন ইউজার? তো তাহলে এবার নিজের নামে S M M service marketing করে ইনকাম করুন। কোনো আলাদা সাইট লাগবে না, কোনো টেনশন ছাড়াই আপনি যা করতে পারবেন। তো এখানে বলতেছে আপনার কিন্তু কোনো সাইট লাগবে না এবং হচ্ছে টেনশন মুক্ত হয়ে কিন্তু এখান থেকে আপনারা ইনকাম করতে পারবেন। তো তারপরে নিচে লিখছে যে আপনি যা করতে পারবেন। তো এখানে বলতেছে যে আপনি কিন্তু আপনার নিজের ফেসবুক পেজ, গ্রুপ অথবা হোয়াটসঅ্যাপ এ সার্ভিস অফার করতে পারবেন। ধরেন আপনার একটি ফেসবুক পেজ খুলবেন আপনার নিজের শপের নাম দিয়ে, এখানে দেখেন নিজের ব্র্যান্ডের নাম দিয়ে, যেমন ধরেন এখানে বিডি ফলোয়ার কিং এরকম কিছু নাম দিয়ে কিন্তু খুলতে পারবেন ফেসবুক পেজ গ্রুপ, আপনার মন মতো নাম দিয়ে খুলতে পারবেন। তো ফেসবুক পেজে কিন্তু আপনি রেগুলার অফার করতে পারবেন যে আজকে আমাদের নতুন একটা সার্ভিস অ্যাড হয়েছে, ওইটা হচ্ছে টিকটক সার্ভিস ফলোয়ার অথবা লাইক যেটাই বলেন আর কি সেটাই দিতে পারবেন আর কি আপনার ইচ্ছা। ধরেন আমি এক্সাম্পল লাইকের কথা বলতেছি যে আজকে আমাদের আপনার সাইটের নাম বলতেছি যে বিডি ফলোয়ার কিং। তো আমি আপনার সাইডে একটা এক্সাম্পল নাম দিয়ে বলতেছি, তো বিডি ফলোয়ার কিং। তো আমার তো আমাদের সাইট থেকে কিন্তু আপনারা এই রেটটা জেনে নেবেন। ধরেন আমাদের সাইটে টিকটক লাইক হচ্ছে যেটা রিয়েল রিয়েল ইউজার আমার জানার মতো একশো নয় টাকা। তো ওইটা যারা রিসেলার হবেন তারা একশো থেকে নব্বই টাকার মধ্যে কিনতে পারবেন আর কি। তো রিসেলার যারা তাদের কিন্তু ডিসকাউন্ট আছে, আর যারা এমনি নর্মাল ইউজার তারা একশো নয় টাকা দিয়ে কিনতে হবে এটা। তো তো কিনে কিন্তু আপনারা কম রেটে কিন্তু সেল দিতে পারবেন। আপনার ফেসবুক পেজের নাম খুলবেন, ধরেন এক্সাম্পল আমি বলছি তখন বিডি ফলোয়ার কিং। তো ওইখানে যে আপনার রেগুলার পোস্ট অফার অফার দিবেন আর কি, সার্ভিস অফার করতে পারবেন যে আমাদের সাইডে ডিসকাউন্ট চলতেছে, আপনি কিনবেন হয়তো একশো একশো টাকা অথবা নব্বই টাকায় ধরলাম আমি, নব্বই টাকা দিয়ে কিনবেন টেন কে লাইক অ্যান্ড বিক্রি করবেন হচ্ছে একশো পঁচিশ টাকা, এটা আপনার ইচ্ছা, আমি জাস্ট একটা এক্সাম্পল রেট বলে দিচ্ছি আর কি, একশো পঁচিশ টাকা। তো ডিসকাউন্ট দিবেন, বলবেন যে ডিসকাউন্ট হচ্ছে পাঁচ টাকা ডিসকাউন্ট, তো একশো বিশ টাকা সেল দিবেন আর কি। তো এরকম সার্ভিস অফার দিবেন, তাহলে অনেকে আপনার ফেসবুক গ্রুপ অথবা পেজে হোয়াটসঅ্যাপে আকর্ষণ হবে যে না তারা এখানে কিন্তু অফার দিচ্ছে, কিছু টাকা ছাড় দিচ্ছে, এগুলো আর কি এটা বলছে। তারপর হচ্ছে নিজের ব্র্যান্ড, তো আপনি আপনার নাম দিয়ে একটি ব্র্যান্ড তৈরি করে ফেসবুক পেজ অথবা গ্রুপ, হোয়াটসঅ্যাপ, টেলিগ্রাম এগুলো আপনার আপনার ব্র্যান্ডের নাম দিয়ে লোগো দিয়ে সেট করে নেবেন আর কি। তারপর হচ্ছে S M A B D shop থেকে কম দামে অর্ডার দিয়ে ক্লায়েন্টের কাছে, ওয়েট আমি এটা হ্যাঁ ক্লায়েন্টদের কাছে বেশি দামে বিক্রি করে প্রফিট করতে পারবেন। তো এখানে কিন্তু সবচেয়ে কম দামে কিন্তু এই সাইটে আপনারা আর লাইক ফলো নিতে পারবেন সবচেয়ে কম দামে। তো চাইলে রেফার কোড বা ইনভাইট লিঙ্ক দিয়ে নতুন ইউজার আনলে আয় করতে পারবেন। হ্যাঁ, এটা বাস্তব। তারা কিন্তু এখানে রেফারেল বা এফিলেট যে সিস্টেমটা রয়েছে এটা কিন্তু তাদের সার্ভিসটা অনেক দারুণ অন্যান্য সাইট থেকে। তো এখান থেকে কিন্তু আপনারা রেফার করলেও ইনকাম করতে পারবেন, প্রতি রেফারে দশ পার্সেন্ট বোনাস, অথবা আপনার ইউজার যখনই ডিপোজিট করবে একশো টাকা ডিপোজিট করলে দশ পার্সেন্ট অথবা বিশ পার্সেন্ট কমিশন পাবেন এর থেকে। যতবার ডিপোজিট করবে এতবার প্রফিট পাবেন আনলিমিটেড। তো উদাহরণ আপনার পেজে পোস্ট হতে পারে এরকম। তো এখানে একটি উদাহরণ দিয়ে দিয়েছি কিভাবে পোস্ট তৈরি করবেন। তো ফলোয়ার ভিউ লাইক দরকার, আমাদের মাধ্যমে অর্ডার করুন, একশো percent real service. TikTok, Facebook, YouTube, Instagram সব সার্ভিস আছে। মূল্য মূল্য শুরু মাত্র দুই টাকা থেকে। এটা আপনারা এডিট করে নেবেন। এটা আপনারা বলবেন যে মূল্য শুরু দশ টাকা বা পনেরো টাকা। এখানে কিন্তু সকল সার্ভিস কিন্তু দশ টাকা থেকে শুরু। তো আপনি চাইলে বিশ টাকা করে নিতে পারেন অথবা পনেরো টাকা অথবা দশ টাকা যেটা আছে এটাই করে নিতে পারেন, এটা আপনার ইচ্ছা। তারপর হচ্ছে অর্ডার করতে হোয়াটসঅ্যাপে বা ফেসবুক মেসেঞ্জার ইনবক্সে নক দিন। তো তারপর হচ্ছে এখানে আপনার সার্ভিস প্রোভাইডার নেম, আপনার নাম, তারপর হচ্ছে এটা হচ্ছে এটা power by S M A B D shop, এটা দিলেও দিতে পারেন, না দিলেও নেই। তো কীভাবে ইনকাম করবেন, ধরুন এখানে কিন্তু ইনকাম কীভাবে করবেন এটাও বলে দিয়েছে। S M A B D shop থেকে আপনি এক হাজার ফলোয়ার কিনলেন পঞ্চাশ টাকায়, আর ক্লায়েন্ট ক্লায়েন্টকে দিলেন একশো টাকায়, তো প্রফিট হচ্ছে আপনার পঞ্চাশ টাকা। তো এটাই হচ্ছে আপনার ইনকামের মেইন সোর্স। তো আপনি ধরেন কিনলেন ওইখান থেকে, আমি ফলোয়ার বাদ দিচ্ছি, আমি লাইকের কথা বলছি। তো ধরেন টেন কে লাইক হচ্ছে আপনার একশো, যারা রিসেলার তাদের থাকবে ধরেন নব্বই টাকা, ওই নব্বই টাকা। তো আপনারা যারা সেল দিবেন, তো নব্বই টাকা দিয়ে কিনে আপনি পঞ্চাশ টাকা প্রফিট রাখতে চান নাকি বিশ টাকা? তো ধরেন আমি একশো যেটা আছে নয় টাকা, তো আমি একশো দশ টাকায় সেল দিব, তো আমার এখানে কিন্তু বিশ টাকা প্রফিট হচ্ছে। আপনি চাইলে আরও বেশিও সেল দিতে পারবেন, তো এটা আপনার ব্যক্তিগত ইচ্ছা। তো এখান থেকে কিন্তু খুব সহজে এটা করে ইনকাম করতে পারবেন, খুব কম রেটে কিন্তু তাদের সার্ভিস পাচ্ছেন। এবং এভাবে প্রতিদিন অল্প পরিশ্রমে ইনকাম করুন করা সম্ভব। এভাবে কিন্তু প্রতিদিন অল্প পরিশ্রমে, ধরেন আপনি রেগুলার দুই তিনটা পোস্ট করবেন, কিন্তু একটা কাস্টমার হলেও আসবে। যদি আপনার গ্রুপে প্রথম প্রথম কাস্টমার না হতে পারে, ধরেন এক মাস পনেরো দিন পর ঠিকই কিন্তু আপনার পেজে বা গ্রুপে কিন্তু কাস্টমার আসা শুরু করবে। তখন দেখবেন আপনার প্রতিদিন দুই থেকে তিনটা কাস্টমার থাকবে। তো তাদের থেকে যদি আপনার পঞ্চাশ টাকা করে লাভ রাখেন, তিনটা মেম্বার থেকে দেড়শো টাকা ইনকাম করতে পারবেন। তো প্রথম দশ পনেরো দিন আর কি কয়েকদিনে, সর্বোচ্চ এক সপ্তাহ কিন্তু কষ্ট করতে হবে, কষ্টের পর কিন্তু আপনি সফল হবেন ইনশাল্লাহ। তারপর হচ্ছে আমরা আপনাকে কিভাবে সাহায্য করব, তো এই সাইটে আপনাদের কিভাবে সাহায্য করবে এটা বলে দিচ্ছে। আপনি চাইলে আমরা আপনাকে দিব, তো তারা আপনাকে দিবে।
রেডি মার্কেটিং পোস্ট ডিজাইন, এখানে আপনারা কীভাবে পোস্ট ডিজাইন করবেন অথবা কীভাবে পোস্ট করবেন এটা আপনাদেরকে তারা দিয়ে দিবে। অ্যান্ড হচ্ছে রেট লিস্ট পিডিএফ, এখানে আপনাদেরকে একটা রেট দিয়ে দিবে, নির্দিষ্ট রেট যারা রিসেলার রয়েছে তাদের এবং যারা ইউজার রয়েছে এমনি ইউজার তাদেরকে একটি পিডিএফ দিয়ে দিবে। তারা এই পিডিএফ অনুযায়ী রেটটা দেখে কিন্তু তারা নির্দিষ্ট একটা রেটে তারা সেল দিতে পারবে। তারপর হচ্ছে হোয়াটসঅ্যাপ টেলিগ্রামে অটো মেসেজ, তো হোয়াটসঅ্যাপ টেলিগ্রামে কিন্তু অটো মেসেজ চ্যাট করে রাখবেন, যে কেউ একজন আসলে মেসেজ দিতে আসলে অটো মেসেজ রিপ্লাই দিয়ে দিবে আপনার কি সাহায্য লাগবে, আমরা এগুলো সেল দিচ্ছি, এটা এটা জাস্ট এগুলো থাকবে। তারপর হচ্ছে এখনই শুরু করুন, তো এখনই শুরু করুন, আমরা দেখে নিচ্ছি এখানে কি আছে। S M A B D shop থেকে ব্যালেন্স অ্যাড করুন, আপনি S M A B D শপে অ্যাড ফান্ড করে ব্যালেন্স অ্যাড করে রাখুন। তারপরে নিজের নামে পেজ বা গ্রুপ খুলুন। তারপর হচ্ছে আমাদের সার্ভিসগুলো নিজের দামে বিক্রি করুন। তো আমাদের সার্ভিসগুলো কিন্তু আপনারা খুব নিজের মন মতো আর কি, নিজের মন মতো এবং সার্ভিস এডিট করে কিন্তু আপনি বিক্রি করতে পারবেন। প্রতিদিন ইনকাম করুন সহজে, এখান থেকে কিন্তু ইনকাম করতে পারবেন খুব সহজে। তো এটাই হচ্ছে এই পোস্টের মূল উদ্দেশ্য, আপনারা কীভাবে এখান থেকে আর কি নিবেন লাইক ফলো ভিউ এবং হচ্ছে কিভাবে সেল দিবেন। এবং রিসেলার যারা, আরেকটা কথা হচ্ছে যে যারা রিসেলার হতে চান তারা অবশ্যই তাদের হোয়াটসঅ্যাপ সাপোর্ট যে অপশান রয়েছে অথবা কন্ট্যাক্ট যেটা রয়েছে, তো ওইটাতে আপনারা মেসেজ দিয়ে দিবেন। ওইটাতে আপনারা মেসেজ দিলে তারা আপনাকে বলে দিবে ইয়া রিসেলার হতে হলে কী হতে হবে, কি করতে হবে, আর রিসেলারদের কাজ কি এবং কি করলে আপনারা খুব সহজে বেশি ইনকাম করতে পারবেন এবং আপনারা এখান থেকে ইনকাম করে কিভাবে উইথড্র করবেন অথবা রেফার করে কিভাবে উইথড্র করবেন, এগুলি সব কিছু কিন্তু তারা বিস্তারিত এই সাপোর্ট অথবা কন্ট্যাক্টে বলে দিবে। আপনারা তাদের সাথে কন্ট্যাক্ট করে নেবেন। এটা হচ্ছে তাদের টেলিগ্রাম গ্রুপ আর এটা হচ্ছে তাদের ওয়েবসাইট লিঙ্ক। তো এগুলো আর কি আপনারা এটা পড়ে নেবেন ভালো করে। তো এই গ্রুপ এই চ্যানেলের লিঙ্কটা আমার ইউটিউব ভিডিওর ডেসক্রিপশন বক্সে অথবা ফার্স্ট কমেন্টে থাকবে, তো আপনারা ওইখান থেকে জয়েন করে নেবেন। সাইটের লিঙ্ক, তাদের support link and Telegram group link এবং এই পোস্টটাও আমি কপি করে ওইখানে দিয়ে দিব, আপনারা পড়ে নেবেন। তো আজকের জন্য আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।